আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা ফুললি স্মোকি ডিজাইনের থাকবে।
একসাথে
সো এক ছাটা, ঠিক আছে, এটা হিউজ ঘেরের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন হবে, বিশাল ঘের, আর ভিতরে ইনার আছে। প্রিন্টটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। আর বডিটা ফুললি স্মোকি, হাতাটা হচ্ছে ফুল হাতা, হাতাটাও স্মোকি থাকবে। এটা একটু দূর থেকে আমি লুকটা দেখাই, দেখুন প্রচুর ঘেরের মধ্যে কিন্তু আছে গাউনটা। এটার লম্বা কত আছে ভাইয়া?
52 54, সামনে পিছে সেম
52-54। বডি সাইজ 30 বডি হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম 44, তাই না?
44,
44 পড়তে পারবেন। তো এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, এটা এক ছাটা থাকবে, ভিতরে ইনার আছে।
পুরো সেম থাকে।
তবে এই গাউনটার প্রাইস কত আছে?
হ্যাঁ, ফুল মাত্র 850 টাকা,
অনলি 850-এ, মাত্র 850-এ এই গাউনটা পেয়ে যাচ্ছেন। এটাও হিউজ ঘেরের মধ্যে, ঠিক আছে। জাস্ট ব্ল্যাকের উপরেই শুধু প্রিন্টের কালার চেঞ্জ, দেখুন এটা ব্ল্যাকের উপরেই শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। তো এখন দেখাচ্ছি এই প্রিন্টটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এটার প্রাইস কত আছে ভাইয়া?
850 টাকা।
850। নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ব্ল্যাকের উপরে শুধু প্রিন্টের কালার চেঞ্জ হবে, প্রাইস একই থাকছে, মাত্র 850 টাকা। হিউজ ঘেরের মধ্যে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস একই থাকছে, অনলি 850। এই যে সেম প্রাইস, মাত্র 850-এ। কালার হবে টোটাল তিনটা। সো দেখতে পাচ্ছেন গাউনটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 375 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।